আসসালামু আলাইকুম। বাঙালি রান্নাবান্নার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো ক্রিসপি চিকেন ফ্রাই। খুবই সহজভাবে তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি দুইটা চিকেন ব্রেস্টকে চারটা ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে করে চিকেনের টুকরোগুলোর উপর দাগ কেটে নিচ্ছি। আর এভাবে করে চিকেনের উপর যদি একটু দাগ কেটে নেন তাহলে যখন চিকেনগুলো মশলা দিয়ে মাখাবেন তখন মশলাগুলো খুব ভালোভাবে চিকেনের ভিতর ঢুকতে পারবে। সবগুলো টুকরাই কাঁটা চামচ দিয়ে দাগ কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার প্রথমেই এর মধ্যে দিলাম 1 চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ দিয়েছি লবণ, 1 চা চামচ দিয়েছি আদা রসুন বাটা, 2 চা চামচ দিয়েছি সয়া সস আর আধা টেবিল চামচ দিয়েছি টমেটো সস। এক ফালি লেবুর রস একটু চেপে দিয়ে দিলাম। এবার মশলার সাথে মাংসগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলা দিয়ে মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এই মাংসগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো কমপক্ষে আধা ঘন্টার মতো। এতে করে মশলা খুব ভালোভাবে চিকেনের ভিতর ঢুকতে পারবে আর এটা খেতে বেশি ভালো লাগবে। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাপে ময়দা। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া আর 1/4 চা চামচ দিয়েছি লবণ। এবার শুকনো উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার যে চিকেনের টুকরাগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে একটা টুকরা নিয়ে নিচ্ছি আর যে ময়দার মিশ্রণটা তৈরি করলাম সেই ময়দার মিশ্রণের মধ্যে ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। এভাবে করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ময়দা দিয়ে কোট করে নিতে হবে। তারপর আলগা ময়দাটাকে ছেড়ে ফেলে দিয়ে এই চিকেনের টুকরাটাকে পানির মধ্যে চুবিয়ে নিতে হবে। আর এটা কিন্তু নর্মাল পানি না, আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি। আর ঠান্ডা পানি ব্যবহার করার কারণে চিকেনের উপর ময়দার কোটিংটা খুব ভালোভাবে তৈরি হবে। 10-15 সেকেন্ড চুবিয়ে রাখার পর আমি চিকেনের টুকরাটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আবারও ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু ঘুরিয়ে ঘুরিয়ে ময়দা দিয়ে খুব ভালোভাবে চিকেনটাকে কোট করতে হবে। স্ক্রিনে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি চিকেনটাকে ঠিক কিভাবে কোট করে নিচ্ছি। ময়দা সমেত চিকেনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কোট করতে হবে। ভালোভাবে কোট করা হয়ে গেলে এবার এই চিকেনটাকে তুলে একটু ছেড়ে নিচ্ছি, এতে করে আলগা ময়দাটা ঝরে যাবে। আর দেখতেই পাচ্ছেন চিকেনের উপর কিন্তু ময়দার খুব সুন্দর একটা লেয়ারের সৃষ্টি হয়ে গেছে। একইভাবে করে বাকি চিকেনের টুকরাগুলোকেও আমি ময়দা দিয়ে কোট করে নিব। আর ময়দা দিয়ে কোট করে নেওয়া হয়ে গেলে এগুলোকে ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল মিডিয়াম হাই হিটে গরম করে নিয়েছি। এবার একে একে চিকেনের টুকরাগুলোকে দিয়ে দিলাম। চিকেনের টুকরাগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে যখন এটা হালকা একটু ভাজা হয়ে যাবে তখন চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম লো হিটে করে দিতে হবে। যেহেতু কাঁচা মাংস দিয়ে এই চিকেন ফ্রাইটা করছি তাই কোনোভাবেই চুলার আঁচটাকে একদম বাড়িয়ে রাখবেন না, তাহলে দেখা যাবে উপরের অংশটা পুড়ে যাবে কিন্তু ভিতর থেকে কাঁচা থাকবে। আর খুব বেশি উল্টে পাল্টে না দিয়ে চেষ্টা করবেন একটু পর পর উল্টে পাল্টে দিতে, এতে করে লেয়ারটা খুব ভালোভাবে সেট হতে পারবে আর খুলে যাবে না। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে 13 থেকে 14 মিনিটের মতো ভাজলেই দেখবেন মাংসগুলোর মধ্যে সুন্দর রঙও চলে আসবে আর মাংসগুলোও ভাজা হয়ে যাবে। এবার এই চিকেনগুলোকে চুলা থেকে নামিয়ে আমি একটা স্ট্রেনারের উপর নিয়ে নেব, এতে করে এক্সট্রা তেল ঝরে যাবে।
যেহেতু চিকেন ফ্রাইটা কাঁচা মাংস দিয়ে তৈরি করেছি, তাই অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে ভিতরে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হলো কিনা। আর তাদের জন্য আমি মাংসটাকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন উপরের লেয়ারটা যেমন ক্রিস্পি হয়েছে, তেমন ভিতরের মাংসগুলো পারফেক্টভাবে কুক হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ চিকেন ফ্রাই আপনাদের কাছে ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আজ তবে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।